সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা আছি মোটামুটি ভালোই। তো আমি এখন সারাকে স্কুলে দিয়ে একটু বাজারের দিকে যাচ্ছি। সারা স্কুল হলো 8:20-এ, আমার স্কুলে দিয়ে এই যে বাজার দিকে আসছি। আর আমাদের বাজার তো আপনারা সবাই চিনেন। এই বাজারটায় সবকিছু মোটামুটি সকালবেলায় পাওয়া যায়। ভোর 7টা থেকে শুরু হয় বাজার এটা, ঠিক আছে। এবং দামে মানে আমাদের এখানে যে বাজারগুলো আছে, তথাকথিত বাজার, একবারে ডাইরেক্ট বাজার যেগুলো, ওগুলাতে একটু দাম বেশি থাকে। আর এখানে যারা ওই যে ফুটপাতে বিজনেস করে, এরা আসলে ডেলি আনে, ডেলি বেসে শেষ কমপ্লিট, এবং টাটকা জিনিস পাওয়া যায়, কম দামিও আছে, বেশি দামিও আছে, সব ধরনের। তবে সবজির দাম এখন অনেকটাই কম, ঠিক আছে। মানে শীত আসার আগেই সবজির দাম কমে গেছে। লাউ 20 টাকা 10 টাকা করে বেচতেছে। তারপরে সবকিছু মোটামুটি 20 টাকা 30 টাকা কেজিতেই পাওয়া যেতেছে। এটা অস্বাভাবিক, ঠিক আছে। বেশি কমাও ভালো না, কারণ আমি লাউ গত 2-3 দিন দেখতেছি 10 টাকা করে বেচতেছে। যদি আমরা লাউ এখানে 10 টাকা করে কিনি, তাহলে যে লাউটা লাগাইছে হ্যাঁ কয় টাকা বেচছে, হ্যাঁ তো পুরা মাঠে মারা, ঠিক আছে, 1 টাকা 2 টাকার বেশি তো নাই। তো ওইটাও হওয়া উচিত না। একটা লাউ মানে কৃষকের জন্য একটু লাভ থাকে, আমাদের জন্য লাভ থাকে, যে কোনো সবজি, ঠিক আছে। তবে অন্যান্য সবজির দাম আছে মোটামুটি। কিছুদিন আগে বেগুন 100 টাকা ছিল, এখন বেগুন 40 টাকা 50 টাকা এসে পড়ছে। ফুলকপি এখন এই 30 টাকা পিস 40 টাকা পিস পাওয়া যেতেছে। যাই হোক, এটা ভালো লক্ষণ, খারাপ না, আমরা কমে পেলে খুশি, কিন্তু তারপরেও খুশি হওয়া উচিত না, কারণ হলো সবারই জন্য থাকে। আমি শুধু কম দামে কিনবো আর এই যে যারা উৎপাদন করতেছে তারা লাভ পাইবো না, শেষে কিন্তু আবার উৎপাদন করা বন্ধ করে দিব, তখন কিন্তু অনেক দাম বেড়ে যাবে। তো আজকে আমি মূলত আইছি হলো ফল কেনার জন্য, কারণ আজকে একাদশী, তো এই পেঁপে কিনবো আর পেয়ারা কিনবো,
পেঁপে 60 টাকা একদম নাকি?
এই ফলই কিনবো, ঠিক আছে, আর কিছু না, এগুলো কিনে বাসায় চলে যাবো।
নেবো তা আমার এতগুলো দিচ্ছ কেন তুমি?
তো পেঁপের দাম 60 টাকা করে, 60 টাকা করে পাকা পেঁপে ঠিক আছে, কারণ কাঁচা পেঁপের দাম 15 টাকা কেজি, 10 টাকা কেজি, এরকম অবস্থা। 15 টাকা কেজি বেচে আর কি, 2 কেজি 30 টাকা এরকম ভাবে বেচে। যাক, আমি যে পাকা পেঁপে নিতে আইছি, এগুলা 60 টাকা কেজি একদম, কোনো দামাদামি না, ঠিক আছে, দামাদামি হবে না আর কি।
যেটুক দরকার নেয় মানুষ, বেশি নষ্ট হয়ে যাবে না, থাকবেই,
তো দেখলাম যে অন্যান্য জায়গায় আর একটু বেশি, ঠিক আছে, এই জায়গায় একটু কম আছে, তো এখান থেকে পেঁপে নিলাম আর কি।
বেশি নিয়ে তো। আর এই
মিলাই দিচ্ছি আর কি। মনে করেন যে বেশ কমায় 86 টাকা 87 টাকা এরকম বেশ কমায়। আমি যে কটা দিচ্ছি সেগুলো এইটা নামাই তাহলে, এইটা নামাই। এই যে ছোট তিনটাতে একটাও দিই না, আপনি দিচ্ছেন না, আমি একটা দিচ্ছি। তোমাদেরই শুধু যার যেমন খুশি তেমন নেবে, তাই না? তোমার ইচ্ছার উপরে ভিত্তি করে নেবে এমন না।
ধরেন পেঁপে মাপেন দেখি।
90 টাকা বললাম আমি তেল নেওয়ার ইয়ে হবে না আমার।
এই তো আমার ফল কেনা শেষ, এখন বাসার দিকে যাইতেছি। তো বাসায় যাব, বাসায় যেয়ে আবার আমার একটু হাঁটা হইলো মোটামুটি, সারা স্কুল থেকে বাজারটা দূর আছে, ঠিক আছে, একটু হাঁটা হইলো। এটা এখন ওই যে এখন বাসায় যাবো, বাসায় যেয়ে দেখবো যে আমাদের ঈশান বাবু রেডি হয়ে রয়েছে, ঈশানকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এটা আমার হলো সকালবেলার ডিউটি, আর কিছু করার নেই। সকালবেলায় সারারে দিয়ে আসি। আর এই যে এখানে যে দেখেন বেশিরভাগ লোকই কিন্তু অফিসে যাইতেছে, এখন অফিসে যাইতেছে বেশিরভাগ লোক, আর আমরা হলো বাসায় যাইতেছি। যারা চাকরি করে তাদের তো এখন অফিসের টাইম একদম ফুল অফিসের টাইম, 9টা মতো বাজে, 9টা বাজে না, এখন 9টা বাজতে 15 মিনিট বাকি আছে। যাদের 9টা থেকে ডিউটি তাদের এখন যাবো, যারা 8টা থেকে ডিউটি তারা আগে চলে গেছে। এই সময়টা মোটামুটি সবাই ব্যস্ত থাকে, সবাই দৌড়াদৌড়ি করে থাকে। আর এই যে বনফুলের দোকান এখনো খুলেই নেই, কিছু কিছু দোকান খুলতে দেরি করে। তো দোকানপাট আমার মনে হয় সকালে খোলাই ভালো, কারণ কাস্টমার কিন্তু থাকেই, কেউ না কেউ লাগেই কোনো কিছু। অনেকে সকালবেলায় ধর মেহমান বাসায় যাইবো, এটা আমি দেখছি মেহমান বাড়িতে আসছে, একটু কি কয় মিষ্টি কিনবো, মিষ্টি কিনতে পারে না, দোকানগুলো খুলে 10টা 11টা 12টার সময়, এটা সমস্যা। 11টার আগে খুলে না বেশি, 10টা আগে খুলে না, এটা একটু সমস্যা হয়ে যায়। যাক আমি বাসায় যেয়ে তারপর ঈশানকে নিয়ে যাবো। এই যে বাজার করে নিয়ে আসলাম, আর সারা স্কুলে দিয়ে আসলাম। আর এই যে ঈশান কয় আমি বলে পায়খানা করে আসলাম, ঠিক আছে। তোর সবকিছু আমি ভিডিওতে দেখিয়ে তুই কত পাজি, এটা সবার কাছে আমি প্রকাশ করে দেবো।
তুই বাজি।
এই কথা কেন করলি আমারে? আমি এলাম সারাকে দিয়ে কয় আমি পায়খানা করে এসেছি।
তুই পায়খানা করে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, এখন তোর পায়খানা করতে নিয়ে যাম, চল।
তাড়াতাড়ি।
এ বাবা রে, আর এটা স্কুলে নিয়ে যান লাগবো। তোর টিফিন আছে?
হ্যাঁ, সব রেডি করে নিয়ে যাও।
টিফিন নিতে সরে, তাহলে পকেটটা বের করো।
আমরা টিফিন
অন্য কেমন ছিল খানা?
পকেট
আচ্ছা ঠিক আছে, ঈশান নামো, চলো।
না।
আরে তোরে নিয়ে আমি স্কুলে দিয়ে পারবো এবারে। আর বাজার কি করছি ওর স্কুলে দিয়ে হ্যাঁ পরে আপনাকে দেখা মনে। বাবা রে, এগুলো খুলো না, রেখে দাও, আমি আইতাছি।
কি কলা আনছো এটা?
তো ঈশানকে স্কুলে দিয়ে আসলাম, ঈশানকে দিয়ে আমি যে একটু আমার বোনের বাসায় যাচ্ছি। তো আপনারা তো সবাই জানেন আমার বোনের বাসায় আমার মা বাবা থাকে, আমার বোন সরকারি চাকরি করে, আবার আমার বোনের জামাই সরকারি চাকরি করে। আমাদের বাসা কিন্তু পাশাপাশি, খুব দূর না। এই যে এই গলিতে হলো আমার বাসা, এই গলির মাথায়, আর এই পাশে হলো এই যে এটার মাথায় হলো আপনার আমার বোনের বাসা আর কি। তো এখানে মা বাবা থাকে, বোনও থাকে, ভাগ্নি ভাগ্নে থাকে। ওই প্রতিদিনই সকালবেলায় সময় হলে আমি একটু যাই। আবার কালকে আমাদের অর্চি স্কুলে পিকনিকে গেছিল, তো সেটা জানার জন্য যাইতেছি, মূলত কৌতূহল যে পিকনিকে যে কি করলো না করলো একটু জিজ্ঞেস আসি, টাটা টাটা দিয়ে আসি। আর মা বাবার সাথে তো দেখা করাই লাগে প্রতিদিন, ঠিক আছে। সুযোগ অনেক সময় হয় না, অনেক সময় যাওয়া হয় না, দু একদিন মিস হয়, বেশিরভাগ ক্ষেত্রে যাওয়ার চেষ্টা করি আর কি। তো এই বিল্ডিংটা অনেক বড় বিল্ডিং, ঠিক আছে, বিশাল এরিয়া নিয়ে লিফট আছে। তো চলেন যাই বাসায়। এই যে আমার ভাগ্নি, ওরা গেছে পিকনিকে, এসে জানলাম আর কি একটা আইসক্রিম ফ্যাক্টরিতে গেছে, মানে স্কুল থেকে নিয়ে গেছে আইসক্রিম ফ্যাক্টরিতে। সব মেয়ে মানুষ, গার্লস স্কুল, তাহলে আইসক্রিম ফ্যাক্টরিতে মেয়েরা গেলে কি অবস্থা হবে, আইসক্রিম খাওয়ার জন্য তো পাগল হয়ে যাবো, ঠিক আছে। যাই হোক, মেয়েরা আইসক্রিম সবচেয়ে বেশি পছন্দ করে, খায়ও, খাইতেও পারে প্রচুর, ঠিক আছে। আইসক্রিম পছন্দ করে না এরকম মেয়ে খুব কম আছে। যাই হোক, তো এই যে এগুলো গিফট পাইছে, একটা গেঞ্জি, গেঞ্জিটা আমার কাছে খুবই চয়েস হয়েছে, সুন্দর একটা কালারের গেঞ্জি। তারপর আবার এই যে ক্যাব পাইছে দুইটা, ঠিক আছে, মানে ভালো জিনিসই পাইছে।
একটা দলই আছে, খারাপ না। অনেক কিছু পাইছ তো, ভালোই, খারাপ না। জীবনের এটাই হলো স্কুলের স্মৃতি, তাই না? যাক, আমাকে কোনো স্মৃতি নেই, তোকে স্মৃতি তাও একটু ভিডিও করে ইউটিউবে দিয়ে রাখলাম। অর্চির শেষ ক্লাস স্কুলে, তাই তো? কিন্তু কলেজেও তুমি ইচ্ছা করলে এটাই পড়তে পারবা, তাই না? যাই হোক, ভালোই জিনিস পাইছ। এমনি ঘোরাঘুরি কিরকম হয়েছে, ভিতরে আনন্দ হয়েছে কিরকম? ফ্যাক্টরির ভিতরে না? কোনো ফ্যাক্টরিতে তো জীবনে যাস নাই ফার্স্ট, তাই না? আইসক্রিমের ফ্যাক্টরিতে গেছে আর আইসক্রিমের ইচ্ছা মতন খাইছে, খেয়ে পারে নাই ঘোরার ডিমো, তাই না? বিরিয়ানি খেয়ে পেট বেড়া হয়েছে। যাক, ওই ফ্যাক্টরিতে গেলে কোনো সময় খাওয়া যায় না, বুঝছিস? এটা আমরা জানি, কারণ আমাদের সিএমবিতে আমরা ওই যে পেপসি কোম্পানির সাথে আসছিলাম, ভিতরে গেলে খাওয়াইতো, ইচ্ছা মতন খাইতে পারতাম আর কি, ওরকম আর কি।
বড় আছে না? এই যে একটা জিনিস আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, গোল্ডেন ডিলাইট। এটা কি কেক? Ice cream cake. ও আচ্ছা, আইসক্রিম কেক দিছে একটা সুন্দর প্যাকেট করা। এই যে দেখেন, এটা আজকে খাইতে পারবো না, যেহেতু আমরা একাদশী আজকে, এটা আমরা কালকে কাটবো, তাই তো? তার জন্য যে ফ্রিজে রেখে দিয়েছে তো একটু শক্ত হয়ে রয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর জিনিস পাইছে তো। যাই হোক, সেবয়কে অনেক ধন্যবাদ এত সুন্দর জিনিস দেওয়ার জন্য, তাই না? এই যে, এই আমি ক্যামেরার দিকে থাকা, কি অবস্থা তোর? ভালো আছ?
ভালো।
তাহলে এই যে দিবে যে এত কিছু পাইলো, তোর নাকি তো কিছুই আনলো না, তাহলে কি হইলো অবস্থা?
আনছে, আইসক্রিম আনছে।
আইসক্রিম আনছে, এটা খাইতে পারবি। তাহলে তুমি যখন বড় হইবে তখন তুমিও পাইবে অবশ্যই এগুলা, ঠিক আছে? এর চেয়ে বেশি পাইবে, তোমার আমলে আরো ভালো ভালো জিনিস দিবা, ঠিক আছে? তাহলে আমরা কালকে খাবো এগুলা, ঠিক আছে? আজকে যদি একাদশী, তুমি কি একাদশী রইছ? একাদশী কি রইছ?
একাদশী।
একাদশী আবার কি জিনিস, ওটা খায় না মাথায় দেয়, তাই না? একাদশী মানে খালি ফল খেয়ে থাকতে হবে আজকে, এটাই তো। আজকে তো আর আইসক্রিম খাওয়া যাবে না,
অলরেডি নুডলস খেয়ে ফেললাম।
তোমরা তো দুধ ভাত তোমরা খাইতে পারবা, ঠিক আছে? তখন বড় যখন হইবে তখন সেটা। তাহলে আমি এখন একটু চলে যাবো, তাহলে তোমার আজকে স্কুল বন্ধ, ঠিক আছে? তাহলে আমি চলে যাই, আর বিকালবেলা দেখি সারাকে পাঠান যায় কিনা। পাঠামো না পাঠামো না?
পাঠাবো।
পাঠামো। তাহলে তুমি যাইও, তুমি গেলেও তো হয়। তুমি তো যাই ওদিনকে খাইতে পারলা না। আমি তোমার জন্য কি আনছিলাম, ওই যে তান্দুরি রুটি আনছিলাম, আর চিকেন বাসায় ছিল রান্না করা। তুমি আসো পরে তোমার আমি খেয়েছি, আর কি করবো। কালকে ভিডিও দিছি দেখো, ঠিক আছে? তাহলে কিছু বলবা তুমি ভিডিওতে? কিছু বলবা ভিডিওতে? কিছু বলবা? ঠিক আছে, তাহলে আমি জায়গা থাকো, পরে আবার আসবো। তো বোনের বাসা থেকে বের হয়ে গেলাম, এখন যাবো একটু আমি স্বপ্নে। আমাদের এখানে যে স্বপ্ন যে শোরুম আছে, স্বপ্ন শোরুম সম্বন্ধে আমি আপনি বলি করে ভিডিও করা যায় না, ওরা ভিডিও করতে দেয় না। দেখলে একটা মেগা শপ, মানে সবকিছু পাওয়া যায়, সুপার শপ বলা যায়, সবকিছু পাওয়া যায় আর কি। কাঁচা মরিচ থেকে শুরু করে একবারে যাবতীয় মানুষের জীবনে যা লাগে। তো ওখানে যাবো, ওখানে যে আমি একটা জিনিস কিনবো সেগুলো সাবুদানা। বাসার থেকে ফোন দিয়েছিল, বললো যে সাবুদানা নিয়ে আসো, সাবুদানা নাই তো বাসায়, আজকে যেহেতু উপবাস তো খাইতে হবে, দুপুরবেলা তো কিছু খাইতে হবে, একটু ভারী কিছু নেই, সাবুদানা একটু একটু ই আছে, খাইলে মোটামুটি পেটে থাকে আর কি, ভাতের মতো লাগে কিছুটা। তো ওইটা নিয়ে তারপরে বাসায় যাব, তারপরে দেখাবো যে আজকে কি কি কিনলাম। মোটামুটি বাজার করা শেষ। ও আবার বোনের বাসায় আবার পিঙ্ক সল্ট ওইটা দিতে হবে আর কি, তো ওটা ওইখানে পাওয়া যায়, তো এটা নিয়ে এখন যাবো বাসায়।
আমাদের বাসায় কারেন্ট নেই, মানে কার্ড শেষ হয়ে গেছে, এখন রিচার্জ করতে হবে। তার জন্য এই যে অন্ধকারের মধ্যে ভিডিও বানাইতেছি। এই যে পাইপে নিয়ে আইছি।
পাইকে কি পাইকে?
পাইকে, হ্যাঁ পাইপে, পাইকে।
পাইকে আনছো, পাইকে।
দেশের ভাষা ভুলে গেছি কেমন, ঢাকায় থাকতে থাকতে।
তুমি তো ওই শহরের মানুষ।
তারপরে হলো কলা আনছি, তো চেহারা খারাপ কিন্তু খাইতে স্বাদ হবে এটা। এখানে স্বপ্নে থেকে আনছিলাম হলো সাগুদানা, স্বপ্নে আনছি, বাস্তবে না।
স্বপ্নে থেকে আনছো, স্বপ্নে আনন্দ যাবে।
এটা হলো ভালোই।
যদি ভালো না হয় স্বপ্নের কাছে যায় দেখে নেওয়া যাবে।
এটা রসুন আনছি আধা কেজি, আলু আনছি 1 কেজি, পেঁয়াজ আনছি 1 কেজি। পেঁয়াজের দাম বেড়ে গেছে, পেঁয়াজ অনেক জায়গায় 100 টাকা, অনেক জায়গায় 90 টাকা। যাক এতদিন পর্যন্ত 80 টাকা। ওদিনকে রুবেল কিনছে আমার সামনে 75 টাকা করে। চিন্তা করলাম দুদিন পরে আমার আছে পেঁয়াজ, যার কারণে এই যে ওখানে 15 টাকা বেশি দিয়ে কিরণ লাগলো, কিছু করার নাই। এখন কিছুদিন পরে নতুন পেঁয়াজ উঠে যাবে অবশ্য। যাক, ঈশানরেও নিয়ে আসছি, একবারে বাজার টাজার করে ঈশানরে নিয়ে বাসায় আসছি। এখন আমরা একাদশীর উপোস ভাঙবো, খাবো কিছু, তো ঠিক আছে। বাসায় এসে ভাবছিলাম একটু খাওয়া দাওয়া করবো, তা কপালে নেই, কারেন্ট নেই কে। অনেক অন্ধকারের মধ্যে কি আর খাইতে ভালো লাগবে, বা গরমের মধ্যে গরম, ঠিক আছে। এই অবস্থা। এখানে যাইতে হবে কার্ড রিচার্জ করার জন্য। কার্ডটা রিচার্জ কইরা কারেন্টটা আইলে তাহলে সেটা শান্তি, তারপরে সেটা বৈশা খামু, ঠিক আছে। খামু বলতে ওই পেঁপে আর পেয়ারা মেয়ারা আছে, এগুলোই খাবো, ফল, ঠিক আছে। আর সাগু দিয়ে একটা খিচুড়ি রান্না করবে, তো খিচুড়ি তো রান্না করবো দুপুরে, দুপুরে খাবো, ঠিক আছে। কি আর করার, কিছু করার নেই, তাই না? মানুষ ইচ্ছা করলে কিন্তু সব কিছু করতে পারে না, কপালে যদি না থাকে, ভাগ্যে যদি না থাকে, এটা বাস্তবতা, ঠিক আছে। কারেন্ট যে গেছে এটা তার আর অনেক গরম লাগতেছে, কারেন্ট ছাড়া থাকাও যেতেছে না। আগে কার্ডটা রিচার্জ করিয়া তারপরে খাওয়া দাওয়া করো, ঠিক আছে। এই যে 11:35-এ বাসায় এসে পৌঁছাইলাম। এতক্ষণ পর্যন্ত খালি বাজার আর বাজার। এটা কই 11টা বেজে গেল, 11:30 বেজে গেল খালি বাজার করতে করতেই, কি অবস্থা। যাই হোক, এখন খিদাও লাগছে, সকালবেলায় চান করছি ঘুমে থেকে উঠাই, যেহেতু আজকে একাদশী তার জন্য ঘুমে থেকে উঠাই আগে চান করে নিচ্ছি। তো এখন একটু একাদশীর খাবার খাবো, দেখি কি করছে। এই যে পরবর্তীতে যে আরও কিছু ফল নিয়ে এলাম। আসলে কি ফলের দোকানের সামনে দিয়ে গেলে ফল যদি দেখা যায় ভালো ফ্রেশ, কিনতে ইচ্ছা করে।
তাহলে আপেল আর কি তাহলে এগুলো নেই স্যার।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আর আপেল নেই তো।
হ্যাঁ, আপেল আনছি।
খান যাই।
হ্যাঁ, এমনি খায় না, এমনি ধুইতে হবে বাবা, আমি ধুয়ে তোমাকে দিব না। হ্যাঁ, ধুয়ে খাই না।
সবুজ কালার দেখো।
আপেল, পেয়ারা আর হলো এই যে এইটা খেজুর আনলাম।
বাবা স্যার আগের মতো ভিডিও বানাই।
হ্যাঁ, ভিডিও বানাবো বাবা, আমি একটু এগুলা কাইটা ধুয়ে টুয়ে নিই, তারপরে খাবো আর কি। খিদা লাগছে মোটামুটি, অনেক দৌড়াদৌড়ি করা হলো সকালবেলায়। আরও একজন বাকি আছে এখনো, সারা রান্ধতে যাই দেবো 12:30টায়, এখন প্রায় 11:45 বাজে গেছে।
বাবা বাবা আগের মতন ভিডিও, তুই ভিডিও বানাবে, তুই ভিডিও বানাবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক ঘোরাঘুরির পরে এই যে খাইতে বসছি একাদশীর খাবার। এই ঈশা সারা মোবাইল অফ। পেঁপে, পেয়ারা, কলা, দুইটা খেজুর। তবে আজকের পেয়ারাটা কিনে পুরোপুরি ঠক খাইছি, পেয়ারাটা স্বাদ না, দেখতে সুন্দর। খাবি তো? হুম, খাইতে খুব কষ্ট। একাদশীর দিন দৌড়াদৌড়ি বেশি করে দেখছো। আজকে প্রচুর কাজ করা লাগলো। বিদ্যুৎ যায় বেজাল বাজাচ্ছে। শরবত, লেবু, পাকা পেঁপে, লবণ, চিনি আর আপেল ব্লেন্ড করে দিছে আর কি, সে স্বাদ হয়েছে। টকের পরিমাণটা বেশি আর কি, লেবুর পরিমাণ বেশি হয়। পেঁপে নিচে 60 টাকা কেজি পেঁপে কিনে দিচ্ছি। পেঁপেটা স্বাদ খুব মিষ্টি এবং জুসি, রসালো। আমার খাওয়া দেখে আবার ক্যামেরাম্যানের শেষে মুখে জল হবে, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।